আল্লাহর পয়গম্বর ঈসা আলাইহিস সালাম রাস্তা দিয়ে গমন করতে শুরু করলেন। এমন সময় তার একজন খাদেম আসে বলেন, হুজুর, আমি আপনার পথের সঙ্গী হতে চাই, আপনার সঙ্গে কিছুক্ষণ আমি খাদেমগিরি করতে চাই। আল্লাহর পয়গম্বর ঈসা আলাইহিস সালাম ওই খাদেমকে নিয়ে দুই তিনটা রুটি নিয়ে রাস্তায় হাঁটতে শুরু করলেন। কয়টা রুটি? তিনটা রুটি নিয়ে রাস্তা দিয়ে হাঁটতে শুরু করলেন। হাঁটতে হাঁটতে একটি নদীর কিনারে গিয়ে বসলেন। বসার পরে তিনটা রুটি থেকে দুইটা রুটি আহার করলেন, একটা রুটি রেখে দিলেন। আল্লাহর পয়গম্বর ঈসা আলাইহিস সালাম নদীর মধ্যে গেলেন পানি পান করার জন্য। পানি পান করে ফিরে আসলেন। আসার পরে দেখতে পাইলেন রুটিটা নাই। তার খাদেমকে জিজ্ঞাসা করলেন, লোকটিকে জিজ্ঞাসা করলেন, রুটিটা কোথায়? ওই লোকটা বলল, আমি জানি না। আল্লাহর পয়গাম্বর কোনো বলেন নাই। তাকে নিয়ে আবার হাঁটতে শুরু করলেন। হাঁটতে হাঁটতে আবার একটু ক্লান্ত হয়ে গেলেন, একটি গাছের নিচে বসে পড়লেন, একটু ক্ষুধা অনুভব করলেন। আল্লাহর পয়গম্বর ঈসা আলাইহিস সালাম তার সামনে দিয়ে তিনটা হরিণ যাচ্ছিল। একটা হরিণকে ইশারা করলেন, সঙ্গে সঙ্গে এই হরিণটা আসলো। আসার পর হরিণটাকে জবাই করলেন। জবাই করে তারা দুজন আহার করলেন। হাড্ডিগুলো একত্রিত করে বললেন, আল্লাহর হুকুমে জীবিত হয়ে যাও। হরিণটা আল্লাহর হুকুমে জীবিত হয়ে গেল, হরিণটা চলে গেল। তার খাদেমকে বললেন, লোকটিকে বললেন, এই যে একটা মুআজিজা দেখেছ, আল্লাহর কুদরতের মুআজিজা, এই মুআজিজার কসম দিয়ে বলো ওই রুটিটা কোথায়? ওই লোকটা আবার বলল, আমি জানি না, আমি খাইও নাই, আমি দেখিও নাই। আল্লাহর পয়গম্বর ঈসা আলাইহিস সালাম কোনো বলেন নাই। তাকে নিয়ে আবার হাঁটতে শুরু করলেন। হাঁটতে হাঁটতে আবার তাদের সামনে একটা নদী পড়ল। নদীর সামনে যখন উপস্থিত হলেন, ওই নদীর মধ্যে কোনো নৌকা ছিল না, পারাপারের জন্য কোনো যানবাহন ছিল না। আল্লাহর পয়গম্বর ঈসা আলাইহিস সালাম তার হাত ধরে পানির উপর দিয়ে হেঁটে গেলেন। নদী পার হওয়ার পরে তাকে আবার বললেন, এই যে পানির উপর দিয়ে হাঁটে আসলাম, এইটার কসম দিয়ে বলি, তুমি বলো রুটিটা দেখেছো কিনা? ওই লোকটা আবার বলল, না, আমি দেখি নাই। আল্লাহর পয়গাম্বর ঈসা আলাইহিস সালাম আবার তাকে নিয়ে হাঁটতে শুরু করলেন। হাঁটতে হাঁটতে একটি জঙ্গলের মধ্যে গিয়ে উপস্থিত হলেন। জঙ্গলের মধ্যে বসিয়া খাদেমকে নিয়ে কতগুলা বালু একত্রিত করতে শুরু করলেন। খাদেমকে নিয়ে অনেকগুলা বালু একটা স্তব্ধ করলেন। করার পরে আল্লাহর হুকুমে বললেন, তুমি স্বর্ণ হয়ে যাও। বালুর স্তব্ধটা স্বর্ণ হয়ে গেল। আল্লাহর পয়গাম্বর ঈসা আলাইহিস সালাম এই স্বর্ণের টুকরাকে তিনটা টুকরা করলেন। কয়টা টুকরা? এই স্বর্ণের অংশটাকে তিনটা টুকরা করলেন। খাদেম দেখে বললেন, আল্লাহর পয়গাম্বর, ও আল্লাহর পয়গাম্বর, আমরা মানুষ তো দুইজন, স্বর্ণের টুকরা তিনটা করলেন কেন? আল্লাহর পয়গাম্বর বললেন, এই জায়গার মধ্যে একটা টুকরা হলো আমার, আরেকটা টুকরা হলো তোমার, আরেকটা টুকরা হলো যে ব্যক্তি রুটিটা নিয়েছে অথবা রুটিটা খেয়েছে তার। এবার তো খাদেম আর লোভ সামলাইতে পারল না। ওই লোকটা বলল, রুটিটা তো আমি খেয়েছি। রুটিটা কি করছি? আমি খেয়েছি। আল্লাহর পয়গম্বর বলল, তুমি এতক্ষণ শিকার যাও নাই কেন? যাও, তিনটা স্বর্ণের টুকরা তোমারে দিয়ে দিলাম। ওই খাদেম লোকটা আনন্দিত আত্মহারা হয়ে স্বর্ণের পাশে বসে রইলেন। এমন সময়ে জঙ্গল দিয়ে আরো দুইটা লোক যাচ্ছিল। আল্লাহর পয়গাম্বর ঈসা আলাইহিস সালাম তো তাকে বিদায় করে চলে গেলেন। এই পথে দিয়ে আরো দুইটা লোক যাচ্ছিল, তারা দেখে আরো আনন্দ, আরে এত বড় স্বর্ণের টুকরা, এই দুটা লোক আমরা দুজনে নিয়ে যাই, তাহলে কি করতে হবে? ওই লোকটাকে আমরা হত্যা করতে হবে। এই লোকটাকে হত্যা করে তাকে মারিয়া আমরা স্বর্ণের টুকরা দুজনে নিয়ে নিব। যখন এই স্বর্ণের অংশ উপস্থিত হলো, ওই লোকটাকে বলল, আমাদেরকে স্বর্ণের টুকরাটা দিয়ে দাও। ওই লোকটা বলল, না, আমাদের মাঝে ঝামেলা করা দরকার নাই, চলো আমরা তিনজনে তিনটা টুকরা কইরা তিনজনে নিয়ে নেই। তার আগে চলো আমরা ক্ষুধার্ত, একটু আহার কইরা নেই, আমাদের কাছে তো কোনো খাবার নাই, যাও তুমি যাও বাজারের মধ্যে গিয়ে কিছু খাবার নিয়ে আসো। একটা লোককে পাঠিয়ে দিলে, যাও। ওই লোকটা বাজারে চলে গেল, বাজারে থেকে কিছু রুটি কিনলেন। কিনে আসার সময় চিন্তা করলেন, যদি আমি ওই দুজনকে মাইরা ফেলাই তাহলে স্বর্ণের টুকরাটা তো আমার একা হইয়া যাইব। যেমন ভাবনা তেমন কাজ, রুটির মধ্যে বিষ মিশাইয়া দিলেন। আর এই দিক দিয়ে তারা দুজন চিন্তা করল, স্বর্ণের টুকরাটা তিনটা টুকরা করা দরকার নাই, দুইটা টুকরা করলেই ভালো, তাহলে দুজনে আমরা সমানভাবে নিগাইব। তারা চিন্তা করলো, এই লোকটা যদি আসে তাকে আমরা হত্যা কইরা দুইটা ভাগ আমরা নিয়ে নিব। আর রুটিওয়ালা চিন্তা করে, এই রুটির মধ্যে যদি বিষ মিশাইয়া দেই, তারা বিষ খেয়ে তারা দুজন মারা যাইব, আমি একা স্বর্ণের মালিক হইয়া যাইব। যেমন ভাবনা তেমন কাজ। ওই রুটিওয়ালা রুটি নিয়ে আসার সঙ্গে সঙ্গে তারা দুইজন মিলিয়া ওই লোকটাকে হত্যা করে ফেলল, মাইরা ফেলাইল।
মহা আনন্দে তারা রুটিগুলো আহার করতেছে। আহার করা শেষ, বিষের প্রতিক্রিয়া দেখা দিল, দুজনই শেষ। অবশেষে তিনজনই মারা গেল। স্বর্ণের কাছে তারা তিনজন পয়রা রইল। এমন সময় আল্লাহর পয়গাম্বর ঈসা আলাইহিস সালাম এই পথ দিয়ে আবার অতিক্রম করতেছিল। এসে দেখলো স্বর্ণের জায়গা স্বর্ণ, তিনজন এই জায়গার মধ্যে মরে রয়েছে, ময়রা ফয়রা রয়েছে। আল্লাহর পয়গাম্বর ঈসা আলাইহিস সালাম গ্রামবাসীকে ডাকলেন, গ্রামবাসীরা দেখিয়া যাও, এই দেখো।